আজ হুগলির জেলেপাড়ায় অনুষ্ঠিত হল গঙ্গা পুজো। ভক্তি, বিশ্বাস আর উৎসবের এক অনন্য মিলনক্ষেত্র। ভোরবেলা থেকেই পাড়ার জেলে পরিবারগুলো প্রস্তুত ছিলেন পুজোর জন্য। নতুন কাপড় পরে গঙ্গা জলে স্নান করে তারা পৌঁছে যান গঙ্গার ঘাটে। গঙ্গা দেবী, তাকে ঘিরেই এই মানুষগুলোর জীবন, রুজি রোজগার আর বিশ্বাস। তাই বছরের এই একদিন তাকে শ্রদ্ধা জানাতেই এই পুজোর আয়োজন। ঘাটে বসে গঙ্গা মায়ের পূজার্চনা হয় ধূপ, দীপ, ফুল, চন্দন আর নানা উপাচারে। একজন পুরোহিত পুজো পরিচালনা করেন এবং সকলেই মিলে হাতে ধরা প্রদীপ জ্বালিয়ে গঙ্গার উদ্দেশ্যে অঞ্জলি দেন। ছোট ছোট শিশুরাও হাতে ফুল ও ফল নিয়ে অংশ নেয় এই পবিত্র অনুষ্ঠানে। চারপাশে তখন একটাই ধ্বনি, গঙ্গা মাই কি জয়। এই পুজোর অন্যতম আকর্ষণ ছিল গঙ্গা আরতি। বিকেলের দিকে সূর্যাস্তের আলোয় গঙ্গার বুকে ভেসে ওঠে শত শত প্রদীপ। এক অপার্থিব দৃশ্যর জন্ম দেয় এই মুহূর্তগুলো। এই পুজো শুধু ধর্মীয় আচার নয়, এটি এক আবেগ, নদীর সঙ্গে একাত্ম হয়ে যাওয়ার অনুভব। হুগলির জেলেপাড়ার এই গঙ্গা পুজোয় যেন মনে করিয়ে দেয়, নদী শুধু জলধারা নয়, সে মা, সে আশ্রয়, সে জীবনের মূল সুর। গঙ্গা মায়ের কৃপায় ভরে উঠুক সকলের জীবন, এই প্রার্থনাতেই শেষ হয় আজকের এই গঙ্গা পুজো। হুগলি থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সাথে আমি সুদীপা।
সমনি গঙ্গা দেবী নমস্তুতে। ইদং শ্রীফলং নম পতিত পাবনী গঙ্গা দেবী চরণে অর্পণ মস্তু। নিজের কপালে ঠেকাও, মায়ের গলায় দিয়ে দাও সব। একসঙ্গে ডুবিয়ে দাও। থালাটা তলা দিয়ে বার করে নাও। বাহ, খুব সুন্দর। সুগন্ধ ধূপং নম পতিত পাবনী গঙ্গা দেবী নমস্তুতে।
এত সুন্দর পরিবেশ, একদিকে ব্যান্ডেল চার্চ আর একদিকে ইমামবাড়া, মাঝখানে আপনাদের গঙ্গা পুজো। এই গঙ্গা পুজোর মাহাত্ম্যটা যদি একটু বলেন।
এবার গঙ্গা আমাদের মা, আমার গঙ্গা আমাদের জীবিকা। আমরা সারা বছর গঙ্গায় মাছ ধরে আমরা জীবিকা অর্জন করে থাকি। আমাদের পরিবারের সুখ সুবিধা, শান্তি, সমৃদ্ধি সবই এই মা গঙ্গার উপর নির্ভরশীল। আমরা মা গঙ্গার উপরেই আমরা বেঁচে আছি। মা গঙ্গা আমাদেরই মা।
টাইমটা মা গঙ্গাকে যতটা পারি শ্রদ্ধা দু হাত ভরে আমরা মাকে দিয়ে পুজো করার চেষ্টা করে আমরা মা সবার হাতে অন্ন দেওয়ার চেষ্টা করি।
আপনাদের এই ঘাটটা থেকে তো পূর্বপুরুষরা এই চার্চে উঠেছিলেন।
হ্যাঁ, উঠেছিলেন।
ঘাটে তো এই পুজোটা কত বছর ধরে হচ্ছে?
পুজোটা 2001 থেকে আমরা শুরু করেছি, আর 2025 আমরা 25 বছর পদার্পণ করলাম।
হ্যাঁ, আমরা এই মৎস্যজীবী লোক, আমরা এইটা
কি কি হয় এই পুজোতে?
আমরা মায়ের পুজো ভোগ করি, হ্যাঁ,
প্রসাদ করি,
সব কিছু করে আমরা লোকজনকে আমরা ভোগ দিই, অন্ন দিই।
না, দেখলাম যে গঙ্গায় পুজো হলো, নৌকোতে পুজো হলো।
হ্যাঁ, মা গঙ্গাকে আগে পুজো করব, তারপরে এখানে ঠাকুরকে পুজো করব, হ্যাঁ, নৌকো পুজো করব, সন্ধ্যেবেলা আরতি হবে।
সন্ধ্যার সময় আরতি করব।
হ্যাঁ,
আপনার নামটা?
আমার নাম দীনবন্ধু মজুমদার।
আপনার নামটা?
বলো, এটা বলো।
রামপ্রসাদ মণ্ডল।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.